নমস্কার, আমি মণিতপা। নমস্কার, আমি মণিতপা। Solo Ana Bangali পরিবারের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমিও আবার হাজির নতুন।
এখন ঘড়িতে সময় মোটামুটি বিকেল সাড়ে পাঁচটা। আমরা এসেছি বাই ডি উলফ। জায়গাটার নাম অবশ্য ঠিকঠাক উচ্চারণ করতে পারলাম কিনা জানি না, কিন্তু জায়গাটা সত্যি ভারী সুন্দর। অন্য মানুষের মুখে শুনে এখানে আসা। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হলেও এসে মনটা ভালো হয়ে গেল। এখন ছেলের চলছে লম্বা দু মাসের গরমের ছুটি। এখানে স্কুলগুলোতে মোটামুটি জুন মাসের শেষের দিক করে সমস্ত পরীক্ষা পড়াশোনা শেষ হওয়ার পর লম্বা দু মাসের ছুটি থাকে। আবার ওই অগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে শুরু হয় নতুন করে ক্লাস পড়াশোনা। সামনে যে রয়েছে প্রচুর জল, ভেবেছিলাম প্রথমে নদী, পরে বুঝলাম না, এটা হলো লেক সেন্ট লুইস, যেটা সেন্ট লরেন্স রিভার এখানকার অন্যতম দীর্ঘ নদীতে গিয়ে মিশেছে। ওই সামনে বানানো আছে প্ল্যাটফর্ম, সেখান থেকে অনেকেই যে কায়াক, ক্যানোই ইত্যাদি চালাতে শুরু করেন। জলের আওয়াজ শুনতে কার না ভালো লাগে। আর আমার তো বরাবরই পাহাড়ের থেকে সমুদ্র নদী বেশি প্রিয়। ঘন্টার পর ঘন্টা দীর্ঘ সময় কাটিয়ে দিতে পারি এরকম একটা জায়গায় এলে। চারিদিকে শুধু জল, শান্ত সুশীল পরিবেশ, সত্যি দেখে মন আর চোখের শান্তি। মে মাস থেকে মোটামুটি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি ওই মাস চার পাঁচেক ধরুন এখানে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই থাকে। সেই সময় মানুষজন নিজস্ব কায়াক বা ক্যানো নিয়ে এখানে চলে আসেন আর জলের বুকে ঘুরে বেড়াতে থাকেন। আর তাছাড়া এখানে পাশেই রয়েছে ইয়াট ক্লাব বা ক্যানোই ক্লাব। যদিও সেই প্রাইভেট ইয়াট ক্লাবে আমাদের যাওয়ার অনুমতি নেই, যাদের নিজস্ব বোট, ইয়াট ইত্যাদি আছে তারা সেখান থেকে যাত্রা শুরু করেন এবং সারা বছর সেখানেই তাদের বোট ইয়াটগুলো দাঁড়িয়ে থাকে। তার জন্য অবশ্য প্রতি মাসে তাদেরকে বেশ কিছু টাকা পেমেন্ট করতে হয়। আসলে সেগুলো তো সাইজে অনেক বড় হয়, নিজের সাথে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু এই গরমকালটা জুড়ে মানুষ বেশ ভালোভাবে উপভোগ করেন এখানকার ওয়েদার। তাই তারা নিজস্ব কায়াক, বোট, ক্যানোই, ইয়াট বা অন্যান্য অনেক কিছুই সাথে রাখেন। এই দু মাসের লম্বা ছুটিতে শিশুরা হয়ে যায় ভীষণ বিরক্ত। হবে নাই বা কেন, ভাবুন তো, আমরা যদি বাড়িতে একটানা দু মাস বসে থাকি কেমন বিরক্তটাই না লাগে। আর তারা তো শিশু, তাদের ক্ষেত্রে সে একঘেয়েমি লাগাটা তো অতি স্বাভাবিক।
ওই যে সামনে বাবা ছেলে মিলে কায়াক নিয়ে চলে এসেছে, হয়তো বেশ কিছুক্ষণ তারা জলের মধ্যে ঘুরে বেড়াবে। আজকে আমিও ছেলেটাকে আনিনি, ভর্তি করেছি টিউশনে, যদিও এখান থেকে বেশ কিছুটা দূরে। এই বাহানায় তার সময়টাও কাটবে ভালো, আর নতুন নতুন ইংরাজি বা অন্যান্য অনেক কিছু শিখে নিতে পারবে। আসলে আমাদের দেশের থেকে এখানের ইংরাজির উচ্চারণ বা বলার ধরন অনেকটাই আলাদা। সেটা রপ্ত করতে শুরুতে আমাদেরও অনেক অসুবিধা হতো, এখন ধীরে ধীরে সবটা আয়ত্তে চলে আসছে। এখানের স্কুলগুলো মোটামুটি জুন মাসের শেষের দিকে বন্ধ হয়, আবার লম্বা দু মাসের ছুটির পরে অগাস্টের এন্ডের দিকে বা সেপ্টেম্বরের একদম শুরুতেই ক্লাস স্টার্ট হয়ে যায়। কিন্তু যে সকল বাবা মারা কাজের সাথে যুক্ত বা বাড়িতে বাচ্চাদের দেখার সেরকম কেউ নেই, তাদের জন্য এখানে বেশ ভালো ব্যবস্থা রয়েছে সামার ক্যাম্পের। সেই সামার ক্যাম্পের মধ্যে বাচ্চাদের শেখানো হয় বিভিন্ন অ্যাক্টিভিটিস, স্পোর্টস, আরও অনেক ধরনের অনেক কিছু। সাপ্তাহিক পেমেন্টের মাধ্যমে সেখানে ভর্তি করা যায় বাচ্চাদেরকে। কেউ চাইলে এক সপ্তাহের জন্যেও শিশুকে ভর্তি করতে পারেন বা একটানা দু আড়াই মাসের জন্য। কী ধরনের কোন কোন অ্যাক্টিভিটিস সেখানে শেখানো হবে তার উপর নির্ভর করে পেমেন্টের অ্যামাউন্ট। অ্যামাউন্টটা কিছুটা বেশি হলেও মা বাবারা সহজেই ভর্তি করে দেন, তারা বেশ নিশ্চিন্তে থাকতে পারেন সারাদিন। সকাল আটটা নটা থেকে বিকেল পাঁচটা বা ছটা অবধি চলতে থাকে সামার ক্যাম্পগুলো। সেখানে অবশ্য ডে কেয়ারেরও ব্যবস্থা রয়েছে। ডে কেয়ারের অর্থ হলো যে সকল বাবা মারা কাজের সাথে নিযুক্ত তারা তাদের সন্তানদের সেখানে রাখতে পারেন। ওনারা সেখানে বাচ্চাদের দেখাশোনাও করবেন, তার পাশাপাশি পেন্টিং, আর্ট, পড়াশোনা, অ্যাক্টিভিটিস ইত্যাদিও হতে থাকে। এমন সুন্দর একটা জায়গায় প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়ে দিলাম আমরা, কিন্তু হাতে আর বেশি সময় নেই। ছেলেটারও এবার ছুটি হওয়ার সময় হয়ে গেছে। আশেপাশের বাড়িগুলো ভারী সুন্দর, চলুন আপনাদেরকে ঘুরে দেখাই।
এখানে স্কুলেরও ব্যবস্থা রয়েছে দুরকম, পাবলিক স্কুল অর্থাৎ আমরা যেটাকে গভর্নমেন্ট স্কুল বলি, আর তার পাশাপাশি প্রাইভেট স্কুল। পাবলিক স্কুলে এখানে কোনো রকম টিউশন ফিস লাগে না, অর্থাৎ সারা বছরে পড়াশোনা থাকে সম্পূর্ণরূপে ফ্রি। স্কুলের কিছু ইকুইপমেন্টস বা অ্যাক্টিভিটিস সেগুলোর জন্য হয়তো সামান্য কিছু পেমেন্ট করতে হয়। আর বই খাতা সবটাই তো থাকে স্কুলের মধ্যে, বিশেষ করে ছোট শিশুদের জন্য। আর যা শুনেছি অন্যজনের মুখে, এখানে পাবলিক স্কুলগুলোতে সম্ভবত স্কুলের ইউনিফর্ম বলেও কিছু থাকে না, যে কোনো ড্রেস পরে যাওয়ার অনুমতি আছে। কিন্তু এখানকার প্রাইভেট স্কুলগুলোর নিয়ম থাকে অনেকটাই আলাদা। সেক্ষেত্রে পেমেন্টের অ্যামাউন্টটা থাকে অনেকটাই বেশি, বার্ষিক মোটামুটি আঠেরো কুড়ি হাজার ডলার বা তার বেশি, মানে ধরে রাখুন বারো থেকে পনেরো লাখ টাকা প্রায়। তার পাশাপাশি স্কুলের ইউনিফর্ম, বই, খাতা বা অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিটিসের জন্য আলাদা পেমেন্ট তো করতেই হয়। আর তার পাশাপাশি একদম ছোট শিশু যারা কয়েক মাস বয়স বা আপ টু পাঁচ বছর অবধি, তাদের জন্য থাকে ডে কেয়ারের ব্যবস্থা। এখানে বাবা মা উভয়ই তো কাজের সাথে যুক্ত থাকেন, বাড়িতে বাচ্চাকে দেখার সেরকম কেউ থাকেন না, তাই এই দেশে ডে কেয়ার বা তার পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে।
সরকারি ডে কেয়ার হলে পেমেন্টের অ্যামাউন্ট থাকে মাসিক খুব কম, আর সেটা প্রাইভেট হলে বেশ অনেকটাই বেশি। সুন্দর পরিবেশে জলের ধারে কেমন সুন্দর সব দেখতে বাড়ি। এসে তো ছিলাম খালি লেকটাকে দেখব বলে, কিন্তু উপরি পাওনা হলো এত সুন্দর সুন্দর সাজানো গোছানো বাড়িগুলো দেখা। আমি তো আগে শুনেছিলাম, জানি না কতটা ঠিক, জলের ধারে বাড়ি করলে নাকি বাড়ির ভিত হয় হালকা, বাড়িগুলো স্ট্রাকচার হয়ে যায় দুর্বল। কিন্তু এখানে তো দেখছি দিব্যি জলের ধারে দুদিকে সুন্দর সুন্দর সব বাড়ি। অতিরিক্ত ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য বাড়িগুলো হয় এখানে কাঠের, আর বাড়ির ছাদগুলো বানানো থাকে এমনভাবে স্লোপ যাতে তুষারপাত হলেই সহজে জমে না বা বাড়ি খারাপ যাতে না হয়। কিন্তু আগুন লেগে যাওয়া বা অন্যরকম বিভিন্ন রকম বিপত্তি হওয়ার সম্ভাবনা বাড়িগুলোতে থাকে বেশি। যদিও ভেতরে ফায়ার অ্যালার্ম বা আরও অনেক ব্যবস্থা রয়েছে, তবে অনেক ক্ষেত্রে বেশ বিপদে পড়তে হয় মানুষজনকে। এই এরিয়াটা চতুর্দিকে এত সুন্দর সবুজে ঘেরা, দেখে মনে হয় আমাদের দেশেরই কোনো জায়গায় হয়তো এসে পড়েছি আমরা। এই দিকটায় প্রথম আসা, আগে অবশ্য কখনো আসেনি। বাহ, এই বাড়িটি তো বেশ সুন্দর। আসলে এই এরিয়ার সবগুলো বাড়িই দেখছি বেশ সুন্দর। আপনারা তো জানেনই কানাডার অন্যান্য প্রভিন্সের প্রধান ভাষা ইংরাজি হলেও আমরা যে কিউবেক প্রভিন্সে থাকি সেখানকার প্রধান ভাষা ফ্রেঞ্চ। তাই যে কোনো স্কুলে গেলে ফ্রেঞ্চ পড়া বাধ্যতামূলক। পাবলিক বা গভর্নমেন্ট স্কুলের পড়াশোনা এখানে বিনামূল্যে হলেও অন্য দেশ থেকে আমাদের মতন যারা এসেছেন তারা না সহজে সেখানে ভর্তি করতে পারেন না। কেন জানেন? প্রধান মুশকিল হলো এখানে পাবলিক স্কুলগুলো বেশিরভাগটাই হয় ফ্রেঞ্চে পড়াশোনা, আর আমরা তো ফ্রেঞ্চে নিতান্তই কাঁচা, কিছুই জানি না প্রায়। সেই জন্য ঝট করে যে এসে পাবলিক স্কুলে কোনো বাচ্চাকে কেউ ভর্তি করে দেবে সেটা পারে না। তার জন্য প্রাইভেট স্কুলে একমাত্র ভরসা। অবশ্য প্রাইভেট স্কুলগুলোতেও ফ্রেঞ্চ পড়ানো হয় ঠিকই, তবে তার ফ্রেঞ্চের আধিপত্য থাকে কম। সেক্ষেত্রে একটা ভাষা বা বেশ কিছুটা অংশ ফ্রেঞ্চে পড়ানো হলেও বাকিটা সবটাই হয় ইংরাজি মাধ্যমে। পড়াশোনার পাশাপাশি যে কোনো ধরনের ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে এখানে প্রথম শর্তই থাকে ফ্রেঞ্চ জানতে হবে। তাই আমাদের মতন মানুষ যারা ফ্রেঞ্চের কিছুই জানেন না, এই দেশে আসার পর চাকরি পাওয়া একটু মুশকিল হয়ে পড়ে। অবশ্য সরকার থেকে ফ্রেঞ্চ শেখানোর জন্য বিভিন্ন ব্যবস্থাও করে থাকেন সকলকে। বিভিন্ন সরকারি ইনস্টিটিউশন রয়েছে যেখানে আমাদের মতন বিগিনার যারা ফ্রেঞ্চের কিছুই জানেন না তাদেরকে শেখানোর ব্যবস্থা করা হয়, সেটা সম্পূর্ণরূপে বিনামূল্যে। অবশ্য তাছাড়া বিভিন্ন প্রাইভেট টিউশন বা প্রাইভেট ইনস্টিটিউশনও রয়েছে, সেক্ষেত্রে বেশ কিছুটা পেমেন্টও করতে হয়। কিউবেকের সরকারি সাইটে ফ্রেঞ্চ শেখার জন্য অ্যাপ্লাই করার পর বেশ লম্বা অনেক দিন অপেক্ষা করতে হয় নিজের স্লটটি পাওয়ার জন্য। সেই জন্য অনেকেই প্রেফার করেন যাতে প্রাইভেটে শিখে নিতে পারেন।
ইস, পরপর এই বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু শীতকালে বেশ মুশকিলে পড়তে হয়। অবশ্য তার আগে যখন লিফ ফল শুরু হয় ওই সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে প্রচুর পাতা ঝরে পড়ে গাছগুলো থেকে, সেই সব পরিষ্কার রাখাও কিন্তু বেশ ডিফিকাল্ট। আর এখানে সমস্ত কাজটাই তো নিজের হাতে করতে হয়, আর মানুষের হাতে সময় কম, সোম থেকে শুক্র সবাই ব্যস্ত থাকেন, শুধু শনি রবিবার নানান রকম কাজের চাপে আর সেইগুলো করে ওঠার সময় হয় না। নিজের বাড়ির সামনেটা যদি কেউ পরিষ্কার না রাখেন, পাশের বাড়ি থেকেই কমপ্লেন করে দেয়, তখন মানুষজন এসে রীতিমতন ফোর্স করবে আপনাকে সবটা পরিষ্কার রাখার জন্য। তাই আগে থেকেই নিজের জায়গা সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো। তার থেকেও বড় মুশকিল হয় শীতকালে, ওই ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাস অবধি প্রায় দিনই তুষারপাত হতে থাকে, আর সেই স্নোগুলো বাড়ির সামনে থেকে সরিয়ে নিত্য নৈমিত্তিক কাজগুলো করে ওঠা বেশ কষ্টকর হয়ে পড়ে মানুষের জন্য। হাতে সময় বেশ কম, তাই এখানেই শেষ করলাম আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ব্লগে। ধন্যবাদ।